পূর্বের এক ভিডিওতে বলেছিলাম যে কোথায় থেকে একদম ফ্রি মানে কোনো টাকা ছাড়া হুইল চেয়ার নিবেন, সেই জায়গাটা কোথায় ও হুইল চেয়ার নিতে কি কি ডকুমেন্টস লাগে, এই বিষয়ে যদি আপনারা বিস্তারিতভাবে কোনো কিছু না জেনে থাকেন তাহলে চলেন আমি আপনাদেরকে এখন বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সফিউল্লাহ আহমেদ। তো ফ্রি হুইল চেয়ার নিতে চাইলে সামনে যে ওভার ব্রিজটি দেখছেন, এই ব্রিজের নিচে বা উপর দিয়ে ব্রিজের শেষ মাথায় আসবেন। এখানে আসলেই সামনে হাতের ডান সাইডে দেখতে পারবেন বড় একটি সাইনবোর্ডে লেখা আছে free wheel chair pick up point. তো এখানে এসে শুধু বলবেন আনা ইবগা ওয়াহেদ আরাবিয়া, এটার অর্থ হচ্ছে আমার একটি আরাবিয়া মানে হুইল চেয়ার লাগবে। আর এই হুইল চেয়ার নিতে আপনাদের তেমন কোনো ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র যে রোগী মানে যে যার জন্য নিবেন, চলাফেরা করতে পারে না, পায়ে সমস্যা বা যে কোনো কারণে নিবেন, শুধু সেই কারণটা দেখাতে হবে বা যার জন্য নিচ্ছেন তাকে সেখানে উপস্থিত রাখতে হবে এবং সেখান থেকে আপনাকে বলে দিবে আপনার প্রয়োজন শেষ হওয়ার পর এখানে এনে জমা দিয়ে যাবেন হুইল চেয়ারটি। হুইল চেয়ারটি masjidul haram এর বাইরে নেওয়া নিষেধ, তবে অনেকেই অনেক সময় নিয়ে চলে যায়। আমি বলি আপনাদের প্রয়োজন শেষ হলে কষ্ট করে জমা দিয়ে যাবেন যেখান থেকে নিয়েছেন, তাতে অন্য কেউ চাইলে আপনার মতো প্রয়োজনে ব্যবহার করতে পারবে। আর যদি অন্য কোথাও ফেলে রেখে যান তাহলে এটা অন্যের জন্য কষ্টদায়ক এবং তাদের জন্যও কষ্টদায়ক। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এমন গুরুত্বপূর্ণ মেসেজ ও সুন্দর সুন্দর জায়গা দেখতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।